আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই বন্ধুরা, যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে হয়তো ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। এটা হলো আমাদের এখানে আব্দুল গনি সরকারের নামে একটি লোক ছিল, সেই লোকের বাড়ি এটা, পুরাতন বাড়ি। শুধু সুপারির বাগান দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ সুপারি বাগান এবং ভিতরে আরো জায়গা আছে। পাশ দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। এই একটা বট গাছ বদি নদীর পাড়ে। এই হলো ইছামতি নদী। এই যে ইছামতি নদীটা, এটা এটা বয়ে গেছে অনেক দূর পর্যন্ত ইছামতি নদী। সকালে ভোরের একটি প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি বাজাই দিবেন, যেন যে সঙ্গে যে আপডেট ভিডিওগুলো আপনাদের চ্যানেলে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন, ফুল ওয়াচ টাইম করে দিবেন। দেখেন আপনাদের প্রাকৃতিক একটি দৃশ্য দেখাচ্ছি, সুন্দর একটি দৃশ্য, মনোরম পরিবেশ, নির্ঝুম জায়গা, অনেক ভালো লাগবে। গ্রামের রাস্তা এটা, দেখেন রাস্তাটা কত সুন্দর একটি রাস্তা, ভালো একটি রাস্তা। এই হলো তার বাড়ির এরিয়া, অনেক ভালো লাগলো। দেখেন কাঠবাগান, সুপারি বাগান, বড় এরিয়া। জায়গাটা অনেক সুন্দর জায়গা। এই জায়গায় যদি কারো বেড়াতে আসতে ইচ্ছুক হন তাহলে সরাসরি উথলি বাস স্ট্যান্ডে নেমে আসতে পারবেন। উথলি গোডাউন রোড মসজিদের পাশ দিয়ে রাস্তাটা চলে এসেছে। জিজ্ঞেস করলেই দেখাই দিবে আপনাদের এই জায়গাটা। যদি কারো দেখার ইচ্ছা থাকে, সুন্দর একটি পরিবেশ জায়গা একটা।
দেখেন অনেক সুন্দর, দেখেছেন অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগবে আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে এই জায়গাটা। দেখেন কত সুন্দর একটি জায়গা। রহমাতুল লিল আলামিন, তুমি উম্মতের জামিন। নিঝুম জায়গা, সেই পুরাতন একটি বিল্ডিং আছে, পুরাতন বিল্ডিংটা ওইভাবেই রয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, দেখেন জায়গাগুলো পড়ে রয়েছে, অথচ সেই মানুষগুলো আর নেই এই দুনিয়াতে। এটাই নিয়ম, জায়গা আছে মানুষ নেই, বুঝতে পারছেন? কিসের এত অহংকার আমরা বুঝি না। এই হচ্ছে পুরাতন বিল্ডিংটা, আপনাদের দেখাই দিলাম। দেখছেন বিল্ডিং এর উপরে গাছগাছালি হয়ে গেছে, এটা আর যত্ন নেওয়া হচ্ছে না। পুরাতন একটি বিল্ডিং, ওয়াল করা, গাছগাছালি সবই আছে, দেখতে পারছেন। পাশে নতুন একটি ঘর তৈরি করা হয়েছে, এখানে খামার করা হয় হাঁস মুরগি গরু ছাগলের। পুষ্করিণী আছে সাইডে।